ঘুম নেই আমার চোখে, আছি জেগে এই চন্দ্রালোকে। নীল জোছনায় তুমি কোথায়? বুক ভরা শুধু দুঃখের ক্ষত, বাউলের এক তারার মতো এই আমায় শুধু কাদায়। নীল বেদনা দোনায় ঘিরে রয়েছে আমায় আমায় আমায়, দূর অতীতে দুঃখ ডাকে আমায় আমায় আমায়। নীল বেদনা ঘিরে রয়েছে আমায় আমায় আমায়, দূর অতীতে দুঃখ ডাকে আমায় আমায় আমায়। তুমি এই রাতে কোন সুদূর, মন তাই মেতে আছে না সুরে, চেনা আমাকে নিয়ে কাছে। তুমি যেন এক নদীর মতো, ভালোবাসো আমায় দেখতে কত, আমি তোমাকে ভালোবাসি। তবু কেন যে ধূসর আমার এই পৃথিবী, বোবা অশ্রুতে লোনা হয়ে যায় চেতনা চেতনা। তবু কেন যে ধূসর আমার এই পৃথিবী, বোবা অশ্রুতে লোনা হয়ে যায় চেতনা। নীল বেদনা ঘিরে রয়েছে আমায় আমায় আমায়, দূর অতীতে দুঃখ ডাকে আমায় আমায় আমায়।